প্রিয় দর্শক, আপনি যদি বুঝতে চান একজন মেয়ে আপনার প্রেমে পড়েছে কি না, তাহলে কিছু লক্ষণ আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে তার মনের অবস্থা। কিন্তু ব্যাপারটা হলো, সব মেয়ে তো মুখে কিছু বলে না, তারা চুপচাপ ভালোবাসে, মনে মনে অনুভব করে। আর সেই অনুভূতির কিছু নিখুঁত ইঙ্গিত আপনি ঠিকমতো বুঝতে পারলে আপনি নিশ্চিত হতে পারবেন সে আসলে আপনার প্রেমেই পড়েছে। তাই আজকের ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ছয়টি লক্ষণ এমনভাবে ব্যাখ্যা করা হয়েছে যা আপনি বাস্তব জীবনের মেয়েদের মাঝে সহজেই খুঁজে পাবেন। তবে তার আগে অনুরোধ করছি, যদি আপনি এই ধরনের বাস্তব মন ছুঁয়ে যাওয়া কন্টেন্ট পেতে চান, তাহলে অবশ্যই এখনই আমাদের চ্যানেলটি স আকার ব স হসন্ত ক্রাইব করুন, আর পাশে থাকা ঘন্টার আইকনটিও চাপতে ভুলবেন না, কারণ ভালোবাসা বুঝতে হলে সঠিক সময়েই সঠিক কথাগুলো শোনা দরকার। চলুন তাহলে শুরু করা যাক। এক, সে বারবার আপনাকে খুঁজে নেয় অজুহাতে। যখন কোনো মেয়ে অজুহাতে আপনার আশেপাশে থাকতে চায়, বুঝে নিন বিষয়টা আর সাধারণ নেই। সে হয়তো মাঝে মাঝে বলে, তুমি কি ওই কাজটা শিখিয়ে দিতে পারো, অথবা তোমার কলমটা একটু দেবে। এসব ছোট ছোট অজুহাতে সে শুধু আপনার সঙ্গ চায়। সে চায় আপনি বুঝে ফেলুন তার অনুভূতি, কিন্তু সরাসরি কিছু বলবে না। এভাবে সে ধীরে ধীরে আপনাকে তার জীবনের অংশ বানাতে চায়। তার কথাবার্তায় আগ্রহ থাকবে, এমনকি আপনি যেসব কথা অন্যদের বলেন সেগুলোর চেয়ে সে আলাদা করে আপনার কথা শুনবে মন দিয়ে। আপনি কোথায় যাচ্ছেন, কার সঙ্গে সময় কাটাচ্ছেন, এসব নিয়েও সে জানার চেষ্টা করবে। তাকে যদি একদিন না দেখেন, আপনি হয়তো ভুলে যাবেন, কিন্তু সে আপনার অভাব খুব ভালোভাবেই টের পাবে। আর এ ই অজুহাত খোঁজার পেছনে মূল কারণ হল সে আপনার প্রেমে পড়েছে, কিন্তু সেটা মুখ ফুটে বলতে পারছে না। আর তাই প্রতিবারই সে নিজের মনের কথা না বললেও আপনাকে কাছে পেতে চায় অজুহাতের মাধ্যমে। এই অজুহাতগুলো সাধারণ মনে হলেও এর পেছনে লুকিয়ে থাকে গভীর অনুভব, একটা ছায়া ভালোবাসা, যেটা সে নিজেই বুঝে উঠতে পারে না সবসময়, কিন্তু তার ব্যবহার বলবে তুমি তার কাছে কতটা স্পেশাল। দুই, আপনার প্রতি ওর নজর সবসময় আলাদা। মেয়েটি যদি আপনার প্রেমে পড়ে, তাহলে সে কিন্তু আপনাকে সবার থেকে একটু আলাদা করে দেখে। আপনি কিছু বললেই সে মন দিয়ে শোনে, আপনি কিছু লিখলে সেটা পড়ে আবার পড়ে। আপনার কোনো কাজের প্রশংসা সে অন্যদের আগে করে, এমনকি আপনি কিছু ভুল করলেও সেটা নিয়ে মাথা ঘামায় না। আপনি যদি অন্য মেয়ের সঙ্গে কথা বলেন, তার মুখ গম্ভীর হয়ে যেতে পারে, সে চুপ করে যাবে, হঠাৎ কেমন যেন বিষণ্ণ হয়ে উঠবে, কারণ তার মনে তখন একটা অদ্ভুত অনুভূতি কাজ করবে, ভালোবাসার ঈর্ষা। আর এই ঈর্ষাটা ঠিক তখনই হয় যখন কেউ কাউকে আপন করে চায়। সে আপনার ছবি দেখে হাসবে, আপনার সোশ্যাল মিডিয়ার পোস্টে আগ্রহ দেখাবে, এমনকি আপনার পুরনো কথাগুলোও মনে রাখবে, কারণ তার দৃষ্টি আপনাকে কেন্দ্র করেই ঘোরে। আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, এসব না জেনে যেন তার শান্তি নেই।
তাকে যদি কখনো একা পান, দেখবেন সে আপনার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, একটা নরম কোমল ভালোবাসার দৃষ্টি। হয়তো সে আপনার চোখে চোখ রাখবে না, কিন্তু আপনার অজান্তেই তার দৃষ্টি সারাক্ষণ আপনার ওপর। আর এটা খুব বড় লক্ষণ যে সে আপনাকে মনে মনে ভালোবেসে ফেলেছে। তিন, আপনার কথা শুনে সে আবেগে ভেঙে পড়ে বা হঠাৎ চুপ হয়ে যায়। যখনই আপনি কোনো গম্ভীর বা আবেগপূর্ণ কথা বলেন, মেয়েটি যদি হঠাৎ থেমে যায়, মনটা কেমন ভারী হয়ে আসে বা চোখ নামিয়ে ফেলে, তাহলে বুঝে নিন সে আপনাকে শুধু পছন্দই করে না, বরং তার মনের মধ্যে আপনার প্রতি গভীর এক টান তৈরি হয়ে গেছে। আপনি যদি বলেন আজ মনটা খুব খারাপ, তাহলে সে জিজ্ঞেস করবে কেন, কিন্তু তার চোখে মুখে একটা কষ্ট ফুটে উঠবে। আপনি যদি কোনো সমস্যার কথা বলেন, সে যেন নিজেই সেই সমস্যার ভেতরে ঢুকে পড়ে। সে চায় আপনাকে সাহায্য করতে, আপনাকে হাসাতে। একজন সাধারণ পরিচিত মানুষ হয়তো আপনার কথায় শুধুই সহানুভূতি দেখাবে, কিন্তু যে মেয়ে আপনার প্রেমে পড়েছে সে ভেতর থেকে আপনার অনুভব নিজের মধ্যে টেনে নেয়। আপনি যখন হাসেন তার মনে আনন্দ হয়, আর আপনি কষ্টে থাকলে তার মনেও অস্থিরতা কাজ করে। আপনার কথা শুনে তার আচরণে যদি এমন একটা না মনোযোগ, আবেগ এবং নীরবতা দেখা যায়, তাহলে ধরে নিতে পারেন সে ভেতরে ভেতরে আপনাকে নিয়ে ভাবে, আপনাকে নিজের জীবনের অংশ মনে করে। অনেক সময় আপনি যদি কোনো পুরনো স্মৃতির কথা বলেন, সে সেই স্মৃতিতে ডুবে যেতে পারে। আপনি যদি বলেন একসময় খুব একা লাগত বা আমার কেউ ছিল না পাশে, তখন তার চোখ অশ্রুসিক্ত হতে পারে বা সে একেবারে চুপচাপ হয়ে যায়, কারণ সে নিজেকে কল্পনায় বসিয়ে নেয় সেই জায়গায় যেখানে সে আপনার পাশে ছিল না, অথচ সে চায় আজ সে আপনার পাশে থাকুক। আরও লক্ষণীয় বিষয় হল সে আপনার কোনো কথা ভুলে যায় না, এমনকি আপনি কয়েক সপ্তাহ আগে যেটা বলেছিলেন সেটাও মনে রাখে, কারণ আপনার বলা প্রতিটি শব্দ তার কাছে মূল্যবান। আপনার কণ্ঠস্বর, আপনার অভিব্যক্তি সবকিছুই তার অনুভবের মধ্যে ছাপ ফেলে। এই রকম আচরণ শুধু তখনই একজন মেয়ে করে যখন সে আপনাকে গভীরভাবে ভালোবাসে, কারণ যাকে ভালোবাসা যায় তার কষ্ট নিজের কষ্টের মতোই অনুভব হয়। আপনার মুখের প্রতিটি অভিব্যক্তি তার হৃদয়ে দাগ কাটে, আর সেই দাগই বলে দেয় সে মনে মনে আপনার প্রেমে ডুবে গেছে। চার, আপনার সামনে এলেই সে নিজেকে গুছিয়ে তোলে। এই লক্ষণটা খুবই গুরুত্বপূর্ণ এবং পরিষ্কারভাবে বোঝা যায়। যখনই কোনো মেয়ে কাউকে ভালোবাসে, সে চায় তার সামনে নিজেকে সবসময় সুন্দরভাবে উপস্থাপন করতে। সেটা পোশাকে হতে পারে, কথাবার্তায় হতে পারে বা আচরণে হতে পারে। যখন সে জানে আজ হয়তো আপনার সঙ্গে দেখা হবে, তখন সকাল থেকেই সে একটু বেশি সতর্ক হয়ে ওঠে। কোন পোশাক পরবে, কোন চুলের স্টাইল করবে, এমনকি কোন পারফিউমটা লাগাবে, সব কিছু নিয়ে ভাবে। তার আচরণে একটা স্বতন্ত্র সৌন্দর্য ফুটে ওঠে। আপনি হয়তো লক্ষ্য করবেন সে সবসময় চুল ঠিক করছে, মুখে একটু মৃদু হাসি রাখছে আর চোখে সরলতা। আপনাকে দেখলেই যেন তার শরীরের ভাষা একটু বদলে যায়। সে একটু গম্ভীর হয়ে পড়ে, আবার কখনো হঠাৎ খুশি খুশি মনে হয়। এর পেছনে কারণ একটাই, সে চায় আপনি তাকে পছন্দ করুন।
যাকে নিজের মনে ভালো লাগে তার চোখে সুন্দর হতে ইচ্ছা জাগে। সেজন্যই সে নিজের কথাবার্তাও অনেক সময় বদলে ফেলে, আগের চেয়ে বেশি ভদ্র, নরম ভাষায় কথা বলে। এমনকি কখনো কখনো আপনার পছন্দের বিষয় নিয়ে কথা বলবে, যাতে আপনি খুশি হন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, সে যখন দেখে আপনি অন্যদের সঙ্গে বেশি সময় কাটাচ্ছেন, তখন তার মধ্যে একটা অস্থিরতা দেখা যায়। সে চুপচাপ হয়ে যায়, হয়তো আপনাকে দেখে হেসে উঠলেও সেই হাসির পেছনে একটা চাপা কষ্ট থাকে। এমন আচরণ কখনোই কেউ করে না যদি সে আপনার প্রতি বিশেষ অনুভব না রাখে। একজন মেয়ে যখন আপনার সামনে নিজেকে প্রতিনিয়ত গুছিয়ে তোলার চেষ্টা করে, বুঝতে হবে সে চায় আপনি তাকে গুরুত্ব দিন, আপনি তাকে দেখুন, আপনি তাকে আলাদা করে বুঝুন। এটাই হলো সেই নীরব ভালোবাসা যেটা মুখে বলা হয় না, কিন্তু প্রতিটি আচরণে ফুটে ওঠে। তার চোখ, তার পোশাক, তার হাসি, তার নীরবতা সব কিছুই তখন বলে দেয়, তুমি আমার জন্য অনেক কিছু, তুমি না জানলেও আমি তোমার জন্য বদলে যাচ্ছি। পাঁচ, আপনার সামনে এলেই তার চোখ জ্বলে ওঠে, কিন্তু মুখে কিছুই বলে না। ভালোবাসা শব্দ দিয়ে বোঝানো যায় না। অনেক সময় চোখে একরকম দীপ্তি দেখা যায় যা মুখে প্রকাশ পায় না। আপনি যখন আশেপাশে থাকেন তখন সে হয়তো কিছুই বলে না, কিন্তু তার চোখ দিয়ে সবকিছু স্পষ্ট বোঝা যায়। মেয়েটি বারবার আপনার দিকে তাকাতে চাইবে, আবার চোখ মেলাতে না পেরেও নিচে তাকিয়ে ফেলবে। এটা হলো ভালোবাসার সবচেয়ে সৎ প্রকাশ, কারণ চোখ কখনো মিথ্যে বলতে পারে না। যখন মেয়েটি আপনাকে ভালোবাসে কিন্তু মুখে কিছু বলতে পারে না, তখন সে চোখ দিয়েই আপনাকে সবকিছু জানাতে চেষ্টা করে। আপনি হয়তো ভাবছেন সে তো কিছু বলল না, কিন্তু একবার চিন্তা করুন সে কেন এত ঘন ঘন আপনাকে দেখে, কেন অন্যদের মতো আপনাকে এড়িয়ে চলে না। অনেক সময় এমনও হয় আপনি কিছু একটা বলছেন আর সে চুপচাপ আপনাকে দেখছে। তার চোখে এক ধরনের মুগ্ধতা দেখা যায়। সে যেন আপনার প্রতিটি কথা গিলে নিচ্ছে, আপনার প্রতি ভক্তি মিশ্রিত ভালোবাসা অনুভব করছে। আর আপনি যখন তার চোখের দিকে তাকান, সে যেন অস্থির হয়ে পড়ে, চোখ নামিয়ে ফেলে, কিন্তু আবার লুকিয়ে তাকায়। এর অর্থ সে আপনাকে অনুভব করছে গভীরভাবে, কিন্তু মুখে কিছু বলার সাহস পাচ্ছে না। এই আচরণগুলো তখনই হয় যখন কেউ মনে মনে গভীরভাবে ভালোবাসে। যে মেয়ে আপনার প্রেমে পড়েছে সে চুপচাপ আপনার চোখে চোখ রাখবে, কিন্তু কিছু বলবে না, কারণ তার ভয় আপনি যদি বুঝে ফেলেন তাহলে আপনি হয়তো দূরে সরে যাবেন। তাই সে ভালোবাসাটাকে চোখের আড়ালে লুকিয়ে রাখতে চায়। এটা এমন এক ভালোবাসা যেখানে কোনো দাবি নেই, প্রত্যাশা নেই, আছে শুধু অনুভব। আর এ ই অনুভবের প্রকাশ হয় তার চোখে, যেটা আপনি ঠিক বুঝে যাবেন যদি আপনি সতর্কভাবে তাকান। ছয়, সে সবসময় আপনার ভালো মন্দ খেয়াল রাখে, কিন্তু বলে না। এটা সবচেয়ে নিঃস্বার্থ লক্ষণ। আপনি হয়তো ভাবতেও পারেন না সে আপনার কেমন খেয়াল রাখে। আপনি কখন কোথায় যাচ্ছেন, কি খাচ্ছেন, ভালো আছেন কি না, সব কিছুই সে নজরে রাখে। আপনি হয়তো অসুস্থ, সে সরাসরি কিছু জিজ্ঞেস না করেও অন্যভাবে খোঁজ নেবে, হয়তো বন্ধুদের মাধ্যমে জানতে চাইবে। আপনি যদি একদিন মন খারাপ করে থাকেন, সে সেটা আপনার মুখ দেখে বুঝে যাবে। আপনি কিছু বলার আগেই সে বলবে আজ মন খারাপ, অথচ অন্য কেউ সেটা টেরও পায় না, কারণ সে আপনাকে মন দিয়ে বুঝতে শিখেছে। আপনি যে খাবার পছন্দ করেন সেটা হয়তো সে মনে রাখে। আপনি যে গান শোনেন সেগুলোর লিরিক্সে সে নিজের অনুভব খোঁজে। এমনকি আপনি যে কথাগুলো হেসে হেসে বলেছিলেন সেগুলোও সে বারবার মনে করে। এই খেয়াল রাখা এক ধরনের লুকানো ভালোবাসার পরিচয়। সে চায় আপনি ভালো থাকুন। সে জানে আপনার জীবন কেমন, কি আপনাকে কষ্ট দেয় আর কি আপনাকে আনন্দ দেয়, কিন্তু সে মুখে কিছু বলে না, কারণ হয়তো সে ভয় পায় আপনি তাকে ভুল বুঝবেন। তবে তার এই আচরণই বলে দেয় সে আপনাকে কতটা গুরুত্ব দেয়। ভালোবাসা মানেই তো প্রতিদিন ভালোবাসি বলা নয়। ভালোবাসা মানে হল কাউকে চুপচাপ ভালো রাখা, দূর থেকে খেয়াল রাখা, যেন আপনি নিরাপদ থাকেন, শান্তিতে থাকেন। এই লক্ষণ খুব সূক্ষ্ম, কিন্তু যার চোখে ভালোবাসা আছে সে সহজেই বুঝতে পারবে। কেউ যদি তার সব কিছু খেয়াল রাখে, তার ভালো মন্দ বুঝে নেয়, তাহলে সে ভালোবাসে নিঃশব্দে, নিঃস্বার্থভাবে। ভালোবাসা সবসময় গর্জন করে আসে না, অনেক সময় সেটা আসে নীরবতায়, আচরণে, চোখের ভাষায়। একজন মেয়ে যদি এই ছয়টি লক্ষণ আপনার প্রতি দেখায়, তাহলে বুঝে নিন সে আপনাকে মনে মনে খুব বেশি ভালোবাসে। আপনার কাজ হলো তার সেই অনুভবকে সম্মান করা, কারণ সবার জীবনে এমন ভালোবাসা আসে না যেখানে ভাষা নেই, দাবি নেই, শুধু ভালোবাসা আছে। এ ই বি ডি ও টি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এরকম আরও বাস্তব ও হৃদয়ছোঁয়া কন্টেন্ট আসবে প্রতিদিন। হতাশ হইও না।